ভোগে ভোগরে আমার তেনে তুমি ভোগে তিনি আমাকে আমি ভালোবাসি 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 তোমাকে বরে হ্যাঁ কইলা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো দুনিয়া টেনশন তো দূর দূর হইছে হইছে আকারে কইলা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো কি কান গাইলা আহ বাতাস মান গান না তন্দুরি জন লাগেছে কিন্তু আকারে রুহ হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো এ কি আর আনছ আজ আজ আমকাশ মাসঞ্জি এই স্যার প্রিয় মাস মাতার মাতার আদি মাতা দি ওই একটা জালটা লাগেন করছো নে আলু দি সিএন সিএন করি

ভালোবাসি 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 তোমাকে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার পেলাম খুঁজে ভবনে আমার পঞ্চ তুমি বুকে নাও না প্রিয় আমাকে আমি ভালোবাসি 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 তোমাকে ইয়ার রাখো রাখো আই সলিয়াই ইয়ের আর হরানার এটা আইয়ে না সলিয়াই ইলিয়াই রাখো রাখো বাই রাখো আই আইয়ে ইয়ে টেনশন মেনশন হয়েছে বো থাকতে আর টেনশন সব কিছু হয়েছি আর সব শুনো সব টেনশানে সব সুখে দুঃখে মনে কর তুই আর গান গায় ফাঁসা দেখবে বুঝছো আচ্ছা চলিয়া রকেটের মতো আই রকেটের মতো